আসসালামু আলাইকুম। D H International Travel Agency হতে আপনাদের সকলকেই জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা জানেন যে আমরা বিভিন্ন দেশে দক্ষ এবং অদক্ষ কর্মী পাঠাই থাকি। তো বর্তমান সময়ে আমাদের হাতে সৌদি আরবের বিভিন্ন সেক্টরের কাজ আছে। আপনার ড্রাইভিং ভিসা, আপনার গার্মেন্টস সেক্টরের ভিসা, সুইং অপারেটর ভিসা, আপনার টেলারিং ভিসা, আপনার সুইং মেকানিকদের ভিসা আছে এবং ড্রাইভিংয়ের হেভি এবং লাইট ড্রাইভারের ভিসা আছে। তো আপনারা যারা দক্ষ আছেন তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। যে গার্মেন্টস সেক্টরে যারা কাজ জানেন তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর পাশাপাশি আমি আরেকটি কথা বলবো যে আমরা সৌদি আরব সহ রাশিয়া, জর্ডান, মিশর, অস্ট্রেলিয়া এসব দেশে কাজ করতেছি। তো যারা আগ্রহী আছেন ওই দেশে যাওয়ার জন্য, তাহলে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের বর্তমান ঠিকানা হলো আপনার ছয়ষট্টি বাই এ শামা কমপ্লেক্স, নয়াপল্টন, ঢাকা। তো আমার কথা হলো, যারা আমাদের ময়মনসিংহে আছেন, ময়মনসিংহ বিভাগের আশেপাশে যারা আছেন তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর আপনারা জানেন যে আমার বাড়ি ময়মনসিংহে ত্রিশালে। তো আপনারা যদি যান বা যারা পাসপোর্ট রেডি করছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরাও চাই আমাদের দেশের মানুষ, আমাদের সমাজের মানুষ, আমাদের গ্রামের মানুষ দেশের বাইরে গিয়ে ভালো টাকা পয়সা ইনকাম করুক। তো গত অনেক দিন যাবৎ আমি ভিডিও আপলোড দিচ্ছি না বিভিন্ন সমস্যার কারণে। তো যাই হোক, এখন হতে আপনারা রেগুলার ভিডিও পাবেন এবং কি বিভিন্ন কাজের আপডেট পাবেন ইনশাল্লাহ। তো যারা যাইবেন তারা অবশ্যই আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। আমি আবার বলতেছি, আমাদের বর্তমান ঠিকানা হলো ছয়ষট্টি বাই এ শামা কমপ্লেক্স, নয়াপল্টন, ঢাকা। তো এখানে সুইং অপারেটর, সুইং মেকানিক এবং টেইলার বা যারা দর্জি আছেন, যারা কাজকাম জানেন তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। থাকা ফ্রি সহ বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা আছে। তো যদি কেউ যান তাহলে অবশ্যই আমাদের সাথে অতি দ্রুত যোগাযোগ করুন। ইন্টারভিউ চলতেছে, আর যারা ইন্টারভিউ দিতে পারবেন না তারা অবশ্যই কাজের ভিডিও দিলে আমরা ওই ভিডিও মাধ্যমে আমরা মনে করেন যে লোক সিলেক্ট করতে পারবো ইনশাল্লাহ। তো যদি আপনারা যান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।